ইয়া আজ যাও কই আজ রাত দাও। হ্যাঁ না, একটু এই যে পুলিশের কর্মকর্তারা বেয়াদবি করছে, এই একটু সাজা পাইবে আজ। ডাইরেক্ট লাইভ চলবে, live Akash T V satellite television live. এই একটা টাউটারে টাকা খাইছে অনেকগুলো আমার। এই ফইরা দেখবি কি করছেন না বুদ্ধি আউট। এই দোকানপাটগুলো সব ভাঙ্গা হবে ইনশাআল্লাহ। আর সরকারি জায়গায় দেখেন কিভাবে দখল করে আর কিভাবে ঘর উঠাচ্ছেন, এই বিষয়টি আরও আগেও অনেকবার বলা হয়েছিল, কিন্তু তারা কোনো নজরদারি তে আসেনি। এবং সময় টিভিতে অপূর্ব অপু একটি সাংবাদিক, সময় টিভির একজন সাংবাদিক, তিনিও কিন্তু অনেকবার অনেক কিছু বলেছিলেন, তারপরেও কিন্তু বিষয়টি ওইভাবে গুরুত্ব বা নজর দেওয়া হয়নি। দর্শকদের একটা উদ্দেশ্য বলবো, একজন স্টুডেন্ট কিন্তু বেইমানি করা হয়েছে। আর আরেকটা কথা বলবো সবসময়, যে এই যে দোকানগুলো যারা উঠিয়েছেন, এখানে কিন্তু নতুন একটি সাইনবোর্ড লাগানো হয়েছে। আর সাইনবোর্ডটিতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, বরিশাল বিসমিল্লাহির রহমানির রহিম, বরিশাল জেলা অটো রিক্সা, অটো টেম্পু, মিশুক, ব্যাটারি চালিত মাহিন্দ্র, সিএনজি, পিয়াজু চালক সমিতি ইউনিয়ন, রেজিস্ট্রেশন নম্বর খুলনা পাঁচশো সতেরো, প্রধান কার্যালয় নতুন বাজার বরিশাল রহমতপুর শাখা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে বিষয়গুলো, পেজু ইত্যাদি ইত্যাদি, এত কিছু কেন? এই যে রাস্তাটা হয়েছে, এই যে নতুন ব্রিজটা দেখতে পাচ্ছেন, হওয়ার আগে থেকেই এই যে দোকানপাটগুলো এখানে ছিল, তারা কিন্তু এই দোকানগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়েছে। অনেকেই পেয়েছে, অনেকে হয়তো পায়নি, কিন্তু রিসিভ মানি তো আছে।